বন্ধুরা, ঘরোয়া ক্রিকেটে আগুনে ফর্ম, ম্যাচে ম্যাচে উইকেটে ঝড় তুলছেন মহম্মদ শামি। সৈয়দ মুস্তাফা আলীতে 7 ম্যাচে 17 উইকেট, তাও একটিও ম্যাচ খালি হাতে নয়। তবুও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে, টি-20 কোনো দলে নেই শামির নাম। ফর্মে থাকা সত্ত্বেও কেন এমন উপেক্ষা, এই প্রশ্নে জ্বলছে ক্রিকেট মহল। এবার মুখ খুললেন দাদা সৌরভ গাঙ্গুলি। জানালেন, শামি যথেষ্ট ফিট, যথেষ্ট ফর্মে। 3 ফরম্যাট থেকে বাদ দেওয়ার কোনো কারণ দেখি না। এর আগে প্রধান নির্বাচক অজিত আগরকর বলেছিলেন, শামির ফিটনেস রিপোর্ট আমাদের কাছে নেই। শামির জবাব, আমার কাজ মাঠে পারফর্ম করা, ফিটনেস রিপোর্ট দেওয়া নয়। এত দুরন্ত ফর্মেও কেন নেই শামির নাম? ফিটনেস তথ্য, নাকি ভেতরে চলছে অন্য কোনো অজানা দ্বন্দ্ব? দাদার কথাতেই স্পষ্ট, এমন পারফর্মারকে বাদ দেওয়ার কোনো যুক্তি নেই। তাহলে কবে ফিরবেন শামি? উত্তর খুঁজছে গোটা ক্রিকেট দুনিয়া। আপনার কি মত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।